I am on the train, I am in the train, কখন কোন বাক্যটা আমরা ব্যবহার করব এবং কখন On ব্যবহার করব এবং কখন In ব্যবহার করব, চলুন বিষয়টা ক্লিয়ার করি। I am on the train, এই বাক্যে আমরা On ব্যবহার করেছি এবং কখন On ব্যবহার করব? যখন কোনো যানবাহন রানিং অবস্থায় থাকবে এবং মনে করেন বাস, ট্রেন, এই সকল যানবাহনের মধ্যে হাঁটা চলাচলের পর্যাপ্ত জায়গা থাকবে, তখন আমরা ব্যবহার করব on. I am on the train, I am on the bus. R In ব্যবহার করব কখন? দ্বিতীয় বাক্যটা আছে I am in the train, এখানে In ব্যবহার করা হয়েছে। কখন In ব্যবহার করব? যখন কোনো যানবাহন দাঁড়িয়ে থাকবে এবং আমি যদি ওই যানবাহনের মধ্যে থাকি, তখন আমার অবস্থান প্রকাশ করার জন্য আমি In ব্যবহার করতে পারি। আবার মনে করেন যে কোনো যানবাহন দাঁড়িয়ে আছে, আমার ওই যানবাহনের মধ্যে কোনো আমার পার্সেল আছে এবং আমি সেটা আনার জন্য আমি যদি ওই গাড়ির মধ্যে থাকি, আমার অবস্থানটা প্রকাশ করার জন্য আমি In ব্যবহার করতে পারি। I am in the train, I am in the bus. বিষয়টা আশা করি ক্লিয়ার। ধন্যবাদ।